ভারত কি সত্যিই বাংলাদেশের হাজার হাজার রাজনৈতিক নেতাকর্মীকে আশ্রয় দিচ্ছে? পাসপোর্ট ভিসা ছাড়াই কি সীমান্ত পেরিয়ে যাচ্ছে রাজনৈতিক কর্মীরা? আর সেখান থেকেই কি চলছে দেশ বিরোধী ষড়যন্ত্র? আজকের ভিডিওতে আমরা তুলে ধরব জাতীয় নাগরিক পার্টির এক নেতার বিস্ফোরক অভিযোগ, যা ঘিরে ইতোমধ্যেই শুরু হয়েছে তীব্র আলোচনা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই বক্তব্য ঘিরে রাজনীতিতে আসতে পারে বড় ঝড়। জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah দাবি করেছেন, ভারত প্রায় তিরিশ হাজার আওয়ামী লীগ নেতাকর্মীকে পাসপোর্ট ও ভিসা ছাড়াই আশ্রয় দিয়েছে। বুধবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার এলাহাবাদ এলাকায় এক উঠান বৈঠকে তিনি বলেন, বাংলাদেশের কথিত সন্ত্রাসীদের শুধু আশ্রয়ই নয়, ভারতে বসেই তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে। Hasnat Abdullah আরও বলেন, ভারতে অবস্থান করেই আওয়ামী লীগের এসব কর্মীরা বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তিনি দাবি করেন, খুনি হাসিনাকে আশ্রয় দেওয়ার কারণে ভারতের হাইকমিশনারকে বাংলাদেশ থেকে বের করে দেওয়া উচিত ছিল। ভারতের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে Hasnat Abdullah বলেন, ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক হবে। যারা আমাদের দেশের ফ্যাসিস্ট ও সন্ত্রাসীদের আশ্রয় দেয়, তাদের সঙ্গে সম্পর্ক রাখার কোনো দায় নেই আমাদের। তিনি সীমান্ত হত্যাকাণ্ড নিয়েও ক্ষোভ প্রকাশ করে বলেন, আপনারা যদি আমাদের মানুষ দেখামাত্র গুলি করেন, তাহলে আমরা তো আর আপনাদের সালাম দেওয়ার নীতিতে থাকতে পারি না। এ সময় তিনি সাংস্কৃতিক আগ্রাসনের অভিযোগ তুলে বলেন, টিভি ও সিনেমার মাধ্যমে দেশে ভারতীয় কালচার ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর এখান থেকে বেরিয়ে আসতে হলে তরুণ প্রজন্মকেই লড়াই করতে হবে। এই বক্তব্যকে ঘিরে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র বিতর্ক। আপনার কি মনে হয়, এই অভিযোগ কতটা সত্য? ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কোন পথে এগোবে? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন সাহসী ও বিশ্লেষণধর্মী খবর পেতে এখনই Pulse Nook চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।